নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য আমি আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেখান থেকে আপনারা ঋণ মুক্তি করতে পারবেন। ঋণ থেকে যারা বড় বড় ঋণে জড়িয়ে আছেন তারা কিন্তু ঋণ মুক্তি কিন্তু অবশ্যই কিন্তু আপনারা পাবেন। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু আপনাদেরকে দিই যেখান থেকে আপনারা সমস্যার থেকে বেরোতে পারবেন। আচ্ছা, ঋণ মুক্তির থেকে কিভাবে আপনি বেরোবেন সেটা আজকে আমি আপনাদের জানাবো। যত বড়ই ঋণ থাকুক আর যতটাই ঋণ থাকুক না কেন, ঋণ থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন। কি করবেন তার জন্য আমি বলে দিচ্ছি। একটি পান পাতা নেবেন, একটি নিখুঁত একটি পান পাতা নেবেন। সেই নিখুঁত পান পাতাটি আপনি এক দামে কিনে আনবেন। কিনে এনে বাড়িতে আপনি পুরো পাতাটার মধ্যে সিঁদুর লাগিয়ে নেবেন, সিঁদুর লাগিয়ে নেবেন, সিঁদুর গুলে আপনি সিঁদুর লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর আপনি এটি মধ্যে একটি ফিটকিরি রাখবেন। একটি ফিটকিরি আপনি এই পান পাতার মধ্যে রাখবেন। রেখে সেই পান পাতাটাকে ভালো করে মুড়াবেন, মুড়িয়ে নিয়ে ভালো করে সুতো দিয়ে বাঁধবেন। ঠিক আছে, ভালো করে আপনি সুতো দিয়ে বাঁধবেন। সুতো দিয়ে বেঁধে আপনি একটি কোনো অশ্বত্থ গাছের নিচে আপনি মাটি খুঁড়ে, একটু মাটি খুঁড়ে অশ্বত্থ গাছের নিচে মাটি চাপা দিয়ে আসুন। এই অশ্বত্থ গাছের নিচে মাটি চাপা দিয়ে রেখে আসবেন। তারপরে দেখবেন আপনার কিন্তু ঋণ মুক্তি হয়ে গেছে। যাদের প্রচুর টাকা ঋণ আছে তারা তো অবশ্যই এই উপায়টি করবেন, তারা ঋণ মুক্তি অবশ্যই পাবেন। আর যদি মনে করছেন ঋণ মুক্তি সেখান থেকে আপনারা বেরোতে পারছেন না, বহু টাকা, বহু বহু টাকা আপনার ঋণে জড়িয়ে গেছেন, কিছুতেই এখান থেকে বেরোতে পারছেন না, যদি মনে করেন আগে উপায়টি করুন, অবশ্যই উপায়টি করবেন। বহু মানুষের কিন্তু ঋণ মুক্তি হয়েছে। তার সাথে বলবো অবশ্যই একবারের জন্য যোগাযোগ করে নেবেন। আমি একটি যন্ত্রম দিয়ে থাকি, যেই যন্ত্রমটা আপনি কিন্তু ব্যবহার করলে আপনার লাখ লাখ টাকা, কোটি কোটি টাকাও যদি আপনি ঋণে মুক্ত হয়ে যান তাহলেও কিন্তু আপনি শোধ করে দিতে পারবেন বা সমস্যার থেকে বের হতে কিন্তু আপনি পারবেন। যত টাকাই আপনার ঋণ থাকুক না কেন, সেটা ব্যাংক হোক, মানুষ হোক, যে কেউ আপনার কাছে টাকা পাক না কেন, সেই সমস্যা থেকে কিন্তু অবশ্যই বেরোতে পারবেন। আগে উপায়টি করে নিন আপনারা। তারপরে যদি মনে করেন যে হ্যাঁ একবার যোগাযোগ করতে হবে বা আপনি প্রচুর টাকা ঋণে আছেন, এখানে একবার ঋণ থেকে আপনি বেরোতে চান, পুরো 100% মুক্তি চান, অবশ্যই উপায়টি করুন। তার সাথে বলবো যন্ত্রমটি পারলে একবার আপনারা কালেকশান করে নিন, যোগাযোগ করে একটু কারেক্ট করে নিন, তাহলে কিন্তু ঋণের যন্ত্রণার থেকে কিন্তু আপনি অবশ্যই 100% বেরোবেন। যারা মান সম্মান হানি করছে তাদের সমস্যা থেকেও বেরোবেন। যারা রোজ তাগাদা দিচ্ছে তারাও তাগাদা দেওয়া বন্ধ করে দেবে। আপনাকে যেখানে মাসে হয়তো এরকম বহু মানুষ আসে মাসে 50,000 টাকা শুধু সুদ দেয়, ঋণের সুদ দেয়, এরকম মানুষকেও কিন্তু আমি পুরো ঋণ মুক্তি করে দিয়েছি। 50,000 টাকা শুধু মাসে সুদ দেয় এরম লোককেও কিন্তু আমি ঋণ মুক্তি করে দিয়েছি। এই জন্য বলছি অবশ্যই আপনারা এই উপায়টি করুন, তার সাথে সাথে পারলে একবার যোগাযোগ করে নিন, ঠিক আছে? আপনারা যদি আসতে পারেন ভালো, না আসতে পারলেও কিন্তু আপনারা অনলাইনে কিন্তু আপনারা ঋণ মুক্তি অবশ্যই পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চিন্তা করার কোনো কারণ নেই। যে কোনো ঋণ মুক্তি থাকুক না কেন, ঋণ মুক্তি কিন্তু আপনি পাবেন। যত বড় ঋণ থাকুক, যত টাকাই ঋণ থাকুক, যত বড়ই শত্রু আপনার থাকুক না কেন, অবশ্যই আপনি কিন্তু সমস্যার সমাধান পাবেন। যে কোনো টাইমে পাবেন, যে কোনো সময় পাবেন, যখন ইচ্ছা আপনি পাবেন। আসতে গেলে আমার কাছে বহুত অর্থের প্রয়োজন হয় না। যে কোনো মানুষ যে কোনো সমস্যা নিয়ে কিন্তু আসতে পারে। একবারই আসুন, দ্বিতীয়বার আপনাকে আসতে হবে না। সমস্যায় বহু মানুষ যারা আসে তারা কিন্তু সমস্যায় পড়ে গেছেন, বহু সমস্যায় পড়ে গেছেন। কিন্তু আমি বলবো সমস্যা অল্প থাকতে আসুন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বেরোতে পারবেন। আর সমস্যা যদি আপনার বহু সমস্যাও যদি থেকে যায়, সমস্যাটা আমার কাছে কোনো সমস্যা না, আমার কাছে সমস্যা না, সেটা হচ্ছে সাকসেস। আমার কাছে আসলে হচ্ছে সাকসেস, আর কিছু না। আমি কিছু বুঝি না, সাকসেস ছাড়া জীবনে কিন্তু কিছুই বুঝি না। অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন, যত বড়ই ঋণ থাকুক আর যত বড়ই সমস্যা থাকুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন।